কে এই অপরূপা?
দেবী, আপনি দ্রুত স্নান সেরে কৈলাসে চলুন। আজ দেবাদিদেব শ্মশান থেকে কৈলাসে ফিরবেন বলেছেন।
সে আর জানে না ভোলানাথের মন এখন সংসারে বসেছে, শ্মশানে আর মন বসে না।
শিব জায়া পার্বতী, এই জগৎ শ্রেষ্ঠা শিবের ঘরণী। এর তো রুরুর ঘরণী হয়ে থাকার কথা, কিন্তু শিব জায়াকে বলপূর্বক হরণ করা মূর্খামি মাত্র। তিনি অসীম ক্ষমতা ধারণ করেন। আমি এমন তপস্যা করব যে দেবী নিজে এসে ধরা দিতে বাধ্য হবেন। ও হে দেবী, আপনাকে ঘরণী করবে বলে রুরু দৈত্য পর্বত গুহায় প্রবল তপস্যা শুরু করেছে।
দেবী, রুরুর তপস্যার তেজে পর্বতের হিমবাহ গলে পড়ছে, জগতের ভারসাম্য নষ্ট হচ্ছে।
রক্ষা করুন দেবী, রক্ষা করুন।
আমরা আপনারই শরণ নিলাম।
এত বড় স্পর্ধা ওই রুরু দৈত্যর! সে আমার রূপে মুগ্ধ হয়ে আমাকে কামনা করছে। কোন রূপ দেখেছে সে আমার? দেবগণ, আপনারা ভয় পাবেন না। রুরু দৈত্যর নিধন হবে আমার হাতে।
মহা উগ্র ক্রোধা, মহা উগ্র ক্রোধা, অঙ্গে রুধির বাড়ি, ঘোর ভীম মহাতে জালো বজ্রধারী। আমি বিকট দশনা, আমি কাল।
রাত্রি ভয়ঙ্করী। করাল বদনা রৌদ্রী আমি, নাচি দ্রিমিকি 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 দ্রিমিকি, মোর পদভারে সপ্তলোক ওঠে চমকি চমকি। ভীষণ তেজে নিধন করি কাল স্বরূপ ওরি, আমি বিকট দশনা আমি কাল রাত্রি ভয়ঙ্করী, আমি বিকট দশনা আমি কাল রাত্রি ভয়ঙ্করী, ভয়ঙ্করী, ভয়ঙ্করী।
কে কে তুমি?
কেন চিনতে পারছিস না আমাকে? দিবারাত্র তো আমারই নাম জপ করছিস।
আমি শিব জায়া পার্বতীকে ঘরণী করতে চাই, তাকে দেখে মুগ্ধ হয়েছি আমি। এই কুৎসিত ভয়ঙ্করী রূপ নিয়ে নিজেকে পার্বতী বলছো? চলে যাও, এখানে শোরগোল করো না।
শিব জায়া পার্বতীকে কামনা করিস তুই? কামনা বসে তপস্যা করে জগতের ভারসাম্য নষ্ট করিস অসুর। আজ আমি তোকে বধ করব।
দেবী, তুমি আমার নাগাল পাবে না। স্বর্গ, মর্ত, পাতাল, এই তিন লোক জুড়ে আমার বিচরণ।
তুই ত্রিলোকের যে কোনো কোনায় গিয়ে আত্মগোপন কর না কেন, আমি দেবী কালরাত্রি কালান্তক যমের মতন তোর সামনে উপস্থিত হব। কোথায় পালাবি? পালা!
কাল অর্থাৎ সময়কেও যিনি বিনাশ করতে পারেন তিনি দেবী কালরাত্রি। শরীরের বর্ণ ঘন অন্ধকারের মতন কালো। তিনি চতুর্ভুজা, বাহন গর্দভ। তিনি ভয়ঙ্কর দর্শনা, কিন্তু সর্বদাই শুভ ফল প্রদান করেন। তাই তার অপর নাম শুভঙ্করী।